হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আস্ত বড় মাছ ফ্রাই করে দেখাবো। এর জন্য আমি একটা মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আদা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটার গায়ে ভালোভাবে মশলা মেখে নিচ্ছি। মশলাটা ভালোভাবে মাছের গায়ে মাখাতে হবে। আমার মাছটাকে মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পরে আমি এখন মাছটাকে ভাজতে চলে আসছি। একটা কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আমার মাছটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।